মহাপুণ্যের মহাকুম্ভে আসা এই সাধু সন্ত সন্ন্যাসী বাবাদের কথা তো বলবোই, কিন্তু আপনারা আপনাদের কাছ থেকে যা দেখতে চান ছবি, মহাকুম্ভের নানা ছবি, মহাকুম্ভের এমন ছবি যা ঘরে বসে দেখতে বড় স্বাদ যায়, যদি সম্ভব হতো হয়তো ওখানে গিয়ে দেখার চেষ্টা করতেন, দেখতে চাইতেন। সেরকম ছবি হচ্ছে এই লেজার শোয়ের ছবিটা। মহাকুম্ভের প্রাঙ্গণে এই লেজার শো চলছে একেবারে গঙ্গা বক্ষ জুড়ে। প্রয়াগরাজে এই লেজার শো দেখতেও অনেক অনেক মানুষ ভিড় জমিয়েছেন। তার কারণ স্নানের এখন দুদিন হলেও দেরি আছে। এই মুহূর্তে থাকার ঠাঁই ঠিকানা সব মোটামুটি ঠিক করে ফেলেছেন সাধু সন্তরা তো বটেই, যে ভক্তরা এসছেন কুম্ভের জন্য, অতএব তারা জড়ো হয়েছেন গঙ্গার ধারে। আর সন্ধ্যাবেলা চলছে এই প্রয়াগরাজের লেজার শো, যাতে উঠে আসছে পূর্ণ কুম্ভের, অমৃত কুম্ভের কথা। ঠিক সেভাবেই মহাকুম্ভে প্রয়াগরাজে মহাকুম্ভে সন্ধ্যাবেলায় সন্ধ্যারতি চলছে, যে সন্ধ্যারতির ছবি আমরা গঙ্গার পাড় জুড়ে ভারতের একটা বিস্তীর্ণ অঞ্চলে দেখতে পাবো। সেটা বারাণসী হোক, সেটা পাটনা হোক, এমনকি আমাদের এই কলকাতাতেও, পশ্চিমবঙ্গের কলকাতাতেও সেই ছবিটা একটা অন্যরকম মাত্রা পেয়ে গিয়েছে প্রয়াগরাজে এই মহাকুম্ভের সময়। এই গঙ্গারতির ছবি দেখতে, এই গঙ্গারতি দেখতেও হাজার হাজার মানুষ, পুণ্যার্থীরা ভিড় জমাচ্ছেন। আর যে ছবি আপনি ঘরে বসে দেখতে পাচ্ছেন, আপনি যেহেতু কুম্ভে যেতে পারছেন না, আপনাকে এই ছবিগুলো অবশ্যই আমরা দেখাবো। কথা দিয়ে রেখেছি, তাই সেই কথা রক্ষা করছি, রক্ষা করে চলবো। মহাকুম্ভের কোনো ছবি আপনি মিস করবেন না। republic bangla আপনাকে এমন সমস্ত ছবি দেখাবে যেটা আপনার ওখানে গিয়ে দেখার ইচ্ছে ছিল, হয়তো এবারটা গিয়ে উঠতে পারলেন না 12 বছর পর। আর এমন মহাকুম্ভ আসতে তো 144 বছর। অতএব পূর্ণকুম্ভ হোক, অর্ধকুম্ভ হোক, আপনার কোনো ছবির জন্য অপেক্ষা করতে হবে না। এই কুম্ভেই সব ছবি আপনি দেখতে পাবেন। নাগা সন্ন্যাসীদের নিয়ে আলাদা একটা কৌতূহল থাকে, সেটা গঙ্গাসাগরের মেলা হোক অথবা Kumbh, তাদের নাচ আলাদা মাত্রা পায়, কারণ তারা নাচেন এক অন্য উন্মাদনায়, একেবারে সর্বশক্তিমানের কাছে নিজেদের সমর্পণের উন্মাদনায়, তাদের সঙ্গে মিশে যাওয়ার উন্মাদনায় সে নাচ এক অন্য মাত্রা পায়। সে নাচ দেখতেও যেমন পুণ্যার্থীরা ভিড় জমান দেখতে পাচ্ছেন, মোবাইল বন্দি করছেন, সে নাচ অনেক ভক্তরাই, আপনি বাড়িতে বসেও সে নাচ দেখতে পাবেন পূর্ণকুম্ভের প্রাঙ্গণে না থেকেই। সে ছবি republic bangla এভাবেই আপনার সামনে দেখাবে। এমন অনেক হাজার বাবার সঙ্গীর সঙ্গে, ছবির সঙ্গে নাগা সাধুদের এই আত্মসমর্পণের নাচ, মিশে যাওয়ার নাচ, তার সঙ্গে ভক্তদের আত্মসমর্পণও কিছু কম নয়। যেমন ধরুন এই মুহূর্তে এই পৃথিবীর অন্য প্রান্তে কোনো মাটিতে যারা একে অপরের বিরুদ্ধে লড়ছে বা একটা যুদ্ধ যুদ্ধ ভাব, বেলারুস আর ইউক্রেন লড়ছে, সরাসরি না হলেও যুদ্ধ যুদ্ধ ভাব তো আছেই। বেলারুসের মাটি ব্যবহার করে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ করছে রাশিয়া। আপনাদের সেই ছবি আমি আর স্বর্ণালী 2 বছর আগে দেখিয়েছিলাম। কিন্তু সেই বেলারুস, সেই ইউক্রেন থেকে আসা ভক্তরা এই কুম্ভের মাটিতে একদম একসঙ্গে কোথায় কিভাবে মিশে গিয়েছেন তার কোনো ইয়ত্তা নেই। বেলারুস হোক অথবা ইউক্রেন, হর হর মহাদেব ধ্বনিতে আকাশ বাতাস কাঁপিয়ে তুলেছেন মহাকুম্ভে আসা, পূর্ণ কুম্ভে আসা বিদেশিনীরা। বেলারুস, ইউক্রেন পাশাপাশি দাঁড়িয়ে এই আওয়াজ তুলছে। আর একইভাবে বৃন্দাবনের ইস্কন থেকেও, বৃন্দাবনের ইস্কন থেকে একটা বড় ভক্ত দল এসছেন এবং তারা তাদের সঙ্গে অনেক বিদেশি এবং বিদেশিনীরাও এসছেন। মহাকুম্ভ আসা বা পূর্ণকুম্ভে আসা তাদের কাছে একটা এক্সপেরিয়েন্স, তাদের ভাষায় মানে অভিজ্ঞতা, সারা জীবনের অভিজ্ঞতা। আমরা জানি আমাদের ভারতীয়দের কাছে সে অভিজ্ঞতা কিছু কম নয়, কিন্তু ওদের কাছে ভারতবর্ষ দেখাটা একটা অভিজ্ঞতা, তার সঙ্গে আবার মহাকুম্ভে আসা। আর ইস্কনের এই ভক্ত দলের মধ্যে আপনারা জানেন দেশি বিদেশি সবাই থাকেন, তাদের মধ্যে বিদেশিরা আলাদা করে চোখ টানছেন এই মহাকুম্ভের প্রাঙ্গণে। এই হরে রাম হরে কৃষ্ণ যখন চলছে বৃন্দাবন থেকে আসা ইস্কনের দলের সঙ্গে, তারা কীর্তনে মাতোয়ারা, তখন একইভাবে হরিদ্বার থেকেও সাধুরা এসছেন প্রয়াগরাজে, কিন্তু একেবারে সোজা উটের পিঠে চড়ে। রাজস্থান থেকে আসেননি, হরিদ্বার থেকে এসছেন, কিন্তু এই আসার মধ্যে একটা আলাদা ঠাঁট আছে। হতেই পারে হরিদ্বার থেকে এসছেন, রাজস্থান থেকে মরুভূমি থেকে আসেননি, কিন্তু উটের পিঠে আসার মধ্যে যে কি ঠাঁট আছে, তার যে কি মহত্ব, সেটা তো শুধুমাত্র লালমোহন বাবু নয়, এই সাধুরাও কিছু জানেন বই কি। আর জানেন তাদের যারা দেখছেন সেই ভক্তরা। সেই ছবিটাও আপনাকে দেখালাম সরাসরি রিপাবলিক বাংলায়, পূর্ণকুম্ভের মহাকুম্ভের ছবি। বিশাখা,
অনির্বাণ যে এতক্ষণ এতগুলো ছবি দেখালো, কিন্তু কেন কখনো বিদেশের মানুষ এদেশে আসছেন কুম্ভের টানে, কখনো এদেশের বিভিন্ন প্রান্তের আম জনতা থেকে সাধু সন্ত সবাই কেন আসছেন এই প্রয়াগরাজে মহাকুম্ভের আসরে? কি আছে এর পেছনে পৌরাণিক নেপথ্য কাহিনী? তখন সমুদ্র মন্থন চলছে, তখন দেব আর দেবতাদের মধ্যে প্রচণ্ড একটা কলহ চলছে। সেই সময় সমুদ্র মন্থনের সময় হঠাৎ অমৃতের ভাণ্ড পাওয়া গেল, অমৃত কলস পাওয়া গেল। এবার যারা দানব অর্থাৎ যারা অসুরকুল, তারা সেই অমৃতের ভাণ্ড পেতে চাইল, কিন্তু সেই সময় বিষ্ণু যিনি রক্ষাকর্তা সৃষ্টির, তিনি জানেন যদি তাদের হাতে অর্থাৎ দানবদের হাতে চলে যায় এই অমৃত Kumbh, তাহলে রসাতলে যাবে সৃষ্টি, তাহলে রসাতলে যাবে প্রাণ। সেই জন্য তিনি তখন মোহিনী রূপ ধারণ করলেন। মোহিনী রূপ ধারণ করে দানবদের কিছুটা তাদের মন কিছুটা এড়িয়ে যাতে দেওয়া যায়, কিছুটা অন্যদিকে যাতে নিয়ে যাওয়া যায় তাদের মন, সেই জন্য তিনি চেষ্টা করলেন। আর সেই সময় দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত তিনি কাকরূপ ধারণ করলেন এবং সেই অমৃতের কলস তিনি ঠোঁটে করে নিয়ে যখন উড়ে যাচ্ছেন, সেই সময় দানবরা তাকে ধাওয়া করলো। আর সেই সময় তিনি যেহেতু উড়ে যাচ্ছেন, কয়েক ফোঁটা অমৃত চার শহরে পড়েছিল, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এবং আপনাদের চোখের সামনে যে প্রয়াগরাজ এই মুহূর্তে মহাকুম্ভের আসর, সেই প্রয়াগরাজে চারটে জায়গায় সেই অমৃতের ফোঁটা পড়েছিল। সেই থেকেই বলা হয় এই মহাকুম্ভ বা Kumbh Mela র আয়োজন শুরু হয়ে গিয়েছিল পৌরাণিক মতে।
আর এই ছবিগুলোর পাশাপাশি এই বিশ্বাস, এই আস্থা, তার থেকে অমৃত সঞ্চয়ের জন্য যে মানুষের বারবার ছুটে ছুটে আসা, তার সঙ্গে আছেন সেই বাবারা যাদের কথা বলে শুরু করেছিলাম। এক একজনের এক এক রকমের কাহিনী। এই যেমন ধরুন বাইক বাবা, বাইক বাবাকে অনেকে বাবানদের বাবা বলেন, মানে তুফান বাবা। এ বাবার বাইকের মাইলেজ কিন্তু কম করে লক্ষ কিলোমিটার। উনি চলছেন তো চলছেন, কিসের জন্য চলছেন না সনাতনীদের উপরে হিংসার প্রতিবাদ একেবারে সঙ্গে নিয়ে চলছে। পোস্টার এনেছেন, গেরুয়া ধ্বজ এনেছেন, আর তার সঙ্গে সঙ্গে বাবা গোটা ভারত ভ্রমণ করে ফেলেছেন। মধ্যপ্রদেশের ইন্দোর থেকে সোজা বাইক বাবা চলে এসেছেন এই মহাকুম্ভের পুণ্যতীর্থস্থলে। আছেন গেরুয়া ট্যাক্সি বাবা। এমনিতে তিনি অ্যাম্বাসেডর বাবা নামে পরিচিত, কিন্তু নিজের অ্যাম্বাসেডরটা এমন গেরুয়া রঙে রাঙিয়ে নিয়েছেন বলেই তাকে গেরুয়া ট্যাক্সি বাবাও বলা হয়। আপাতত এই অ্যাম্বাসেডরে করে চারটে Kumbh Mela ঘুরে নিয়েছেন অ্যাম্বাসেডর বাবা বা গেরুয়া ট্যাক্সি বাবা। তো এই গেরুয়া ট্যাক্সি বাবা এসেছেন মধ্যপ্রদেশের ইন্দোর থেকে। চারটে Kumbh Mela ঘোরা হয়ে গেছে এই গেরুয়া ট্যাক্সিতেই। এবার শিব পুরোহিত বাবা। শিব পুরোহিত বাবার গল্পটা একটু অন্যরকম। তিনি মহাকুম্ভে হরিয়ানার যে শিব পুরোহিতরা এসছেন, একা নন, অনেকে, বেশ কয়েকজন, তাদের বক্তব্য একটা পুরাণের কথন অনুযায়ী কথিত আছে যে শিব দুর্গার বিয়ের সময় থেকে নাকি এই শিব পুরোহিত বাবাদের উৎপত্তি। মানে শিব দুর্গার বিয়ে হলো তখন থেকে এই সাধু সম্প্রদায়ের উৎপত্তি। সেই সময় বিশেষ পোশাক, একটা বিশেষ পোশাক দেওয়া হয়েছিল ওই বিয়ের সময়, সে পোশাক তারা আজও ছাড়েননি। সে পোশাকটা পরেই তারা সাধু হিসেবে সর্বত্র ঘোরেন। এটাই তাদের সংস্কৃতি, এমন পোশাকে সর্বত্র ঘোরা। শিব দুর্গার বিয়েতে যাদের উৎপত্তি, তারা সেই বিয়ের সময়কার পোশাকটাই আজও অঙ্গে জড়িয়ে রেখেছেন এবং সেটা নিয়েই তারা আসেন এই পুণ্য কুম্ভে। বিশেষ বাদ্যযন্ত্রের সঙ্গে তারা গান গান, শিব এবং দুর্গার অর্চনা করেন, আরতি করেন, আর এভাবেই চলে আসেন মহাকুম্ভের প্রাঙ্গণে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।